আসসালামু আলাইকুম। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় দুই হাজার চোদ্দ সালে ইন্ট্রোডিউস করা হয় হলো সিকিউ, এবং সিকিউ পদ্ধতি আসার পরে সবাই আশা করে যে এই সিকিউ পদ্ধতি শিক্ষা ব্যবস্থাকে খুব ইমপ্রুভ করবে। গত কয়েক বছর আগে নতুন শিক্ষাক্রম আনা হয় এবং মানুষকে কাইন্ড অফ ফোর্স করানো হয় যে এটা নিয়ে পজিটিভ কথা বলার জন্য। এবং সৃজনশীল শিক্ষা পদ্ধতি খুব কি ভালো নাকি খুব কি খারাপ, এটা এখনও ডিবেটেবল, দুই সাইডেই লোক আছে। কিন্তু সৃজনশীল শিক্ষা পদ্ধতি আসার পরে মানুষজনের একটা আশা ছিল যে আমাদের সৃজনশীল শিক্ষা পদ্ধতির যে বইগুলা থাকবে, যে বইগুলা থাকবে বিশেষ করে আমাদের টেক্সট বইগুলা স্কুল লেভেলের, এগুলো অনেক ইমপ্রুভ হবে, অনেক ইনফরমেশন অ্যাড হবে, অনেক নতুন নতুন জিনিসপাতি আমরা জানতে পারবো। বাট আলটিমেটলি দেখা গেল যে আমাদের সিকিউ পদ্ধতির যে আগের বইগুলো ছিল, নতুন বইতে তার ইনফরমেশন অ্যাটলিস্ট আমি বলবো যে ওয়ান ফোর্থ কমায় দেওয়া হলো, অর্থাৎ টোয়েন্টি ফাইভ পার্সেন্টের বা অনেক ক্ষেত্রে থার্টি পার্সেন্ট ইনফরমেশন সরায় দেওয়া হলো। ইনফরমেশন সরানোতে আসলে অসুবিধা তো ছিল না, কারণ এখন নতুন বই যেমন হবে ওটারই পড়াশোনা দিয়েই তারা কোশ্চেন করবে। কিন্তু দেখা গেল আমাদের টিচাররা নতুন বইটাকে অনেকাংশে, অনেক টিচারই কাইন্ড অফ রিজেক্ট করে, কারণ পুরাতন বইয়ের একে থিওরি ছিল ভাস্ট, আমাদের ম্যাথ ছিল ভাস্ট, আমাদের পুরাতন বইয়ের সেই সাথে যে টপিকগুলা ছিল প্রচুর ইম্পর্টেন্ট টপিক ছিল, এবং আরও একটা জিনিস সেটা হলো হার্ড ছিল। এই জিনিসটা আমরা অনেকে বুঝি না যে আমার বই খুব বাবু বাবু করে ইজি করে দেওয়া, এটা আলটিমেটলি স্টুডেন্টদের জন্য ভালো কিছু না, এটা স্টুডেন্টটাকে কাইন্ড অফ পঙ্গু করে দেয়। এবং এই স্টুডেন্টটা এইচএসসিতে যে অনেক স্ট্রাগল করে, কারণ ও এসএসসি লেভেলে বা স্কুল লেভেলে অত ভালো পড়াশোনা করে নাই। যেমন আমাদের তুমি ফিজিক্স বই দেখো, নতুন নাইন টেনের ফিজিক্স বই অনেক ইনফরমেশন নাই, পুরাতন ফিজিক্স বইতে যাও মাথা নষ্ট হয়ে যাবে। তুমি আগের কেমিস্ট্রি বইতে যাও নাইন টেনের, ওখানে তুমি বাত্তা চুল্লি পাবা, অর্গানিক কেমিস্ট্রি অনেক গোছানোভাবে লেখা আছে। তুমি এখনকার জেনারেল ম্যাথ হায়ার ম্যাথ দেখতেছো, অনেক থিওরি নাই, ম্যাথ যেগুলা দেওয়া আছে অনেকগুলো ম্যাথ করার থিওরি নাই, কিন্তু ম্যাথ আছে, এবং ওই ম্যাথ আবার পরীক্ষায় দেয়। কিন্তু তুমি পুরাতন ম্যাথ বইতে যাও, বীজগণিত জ্যামিতি আলাদা আলাদা বই ছিল এবং প্রত্যেকটা অনেক গোছানো ছিল, কারণ জ্যামিতির তো একশো প্লাস উপপাদ্য ভাই, একটা স্টুডেন্ট একশো ম্যাথ মাথায় নেবে নাকি একশো উপপাদ্য মাথায় নেবে? সো আগের বইগুলা অনেকাংশে সুপিরিয়র ছিল। বলতেছি না যে নতুন বই খুব খারাপ বা নতুন বই পড়া যাবে না, বাট আগের বইয়ের বেশ কিছু অংশ মনে রাখতে হবে, অংশ ছিল হলো সুপিরিয়র। এই কারণে টিচাররা যেটা করলো, রিজেক্ট করার পরে তারা পুরাতন বই থেকে বেশ কিছু কোশ্চেন করা শুরু করলো। এবং তুমি এখনও তোমার বইতে যে একটা ম্যাথ পাও যে দুইজন লোক একটা রেসে অংশ নিছে, এ এ এত সেকেন্ডে ও এত সেকেন্ডে শেষ করছে, তাহলে অতিক্রান্ত দূরত্ব কত বা দুজনের ত্বরণ কত, এই টাইপের কিছু বেশ কিছু ম্যাথ পাবা। তারপর তোমাকে S equals to U T plus half A T square সূত্রের প্রতিপাদন দিবে। আবার অনেক সময় এই ম্যাথ পাবা যে এস ইকুয়ালস টু যে two U divided by T minus one একটা সূত্র ছিল না, কি জানি এনতম সেকেন্ডের অতিক্রান্ত দূরত্বের সূত্র। সো এই টাইপের কোশ্চেনগুলো তুমি পাবা, এগুলো নেওয়া হয়েছে পুরাতন বই থেকে। সো আজকের এই ভিডিওতে আমরা এই পুরাতন বই কি কি আসলে একজন স্টুডেন্ট পড়তে পারে, কিভাবে পড়বে সেটা নিয়ে কথা বলবো। প্রথমত আমি তোমাকে বইগুলো দেখাই, এগুলো আমরা কালেক্ট করছি। মূলত তোমাকে প্রথম দেখতে হবে হলো এটা হলো নাইন টেনের বায়োলজি বই, পুরাতন সিলেবাসের সুন্দর একটা বই, আমরা খুব সুন্দর মতো এটা কালেক্ট করছি। আমাদের কভারগুলো যদিও বেটার, পুরাতন বইয়ের দোকানে এত চকচকা পাবো না, কারণ এটা হলো আমরা আমাদের মতো প্রোডাকশন করে নিছি, ঠিক আছে। তার পরবর্তীতে তোমাকে জানতে হবে হলো, আমি একটু যদি দেখি এইখানে আসি, এই যে নিচের বইগুলা, এটা হলো নাইন টেনের কেমিস্ট্রি, মাধ্যমিক রসায়ন, সব হলো চোদ্দো সালের আগের বই, ঠিক আছে, চোদ্দো সালের পরেরগুলো না, চোদ্দো সালের আগেরগুলো। নাইন টেনের জীববিজ্ঞান, নাইন টেনের কেমিস্ট্রি। আচ্ছা, আরেকটা যেটা বই আছে সেটা হলো আমাদের নাইন টেনের পদার্থবিজ্ঞান। এটা হলো সায়েন্সের তিনটা তিনটা বই পড়ার মতো, তিনটা বই যথেষ্ট পড়ার মতো। যদি একান্ত না পড়তে পারো তুমি হলো ফিজিক্স আর কেমিস্ট্রি দুটো পড়তেই লাগবে পুরাতন সিলেবাসে, দেখলে অনেক লাভ আছে, বিশ্বাস করো পরীক্ষার হল অনেক লেভারেজ পাবা। এটা হলো এক ধাপের বই। এরপরে আমরা দেখব হইল গিয়ে আমাদের জ্যামিতি, উচ্চতর গণিত। আগে আমাদের ম্যাথেরই কয়েকটা পার্ট ছিল, সেটা হলো মাধ্যমিক উচ্চতর গণিত, হায়ার ম্যাথের জ্যামিতি, এটা হায়ার ম্যাথের, ঠিক আছে। আর এটা হলো মাধ্যমিক বীজগণিত, এটা হলো জেনারেল ম্যাথের বীজগণিত, ঠিক আছে। আর এই যে মাধ্যমিক জ্যামিতি, সো এই দুইটা হইলো আমাদের জেনারেল ম্যাথের বীজগণিত আর জ্যামিতি, ঠিক আছে, দুইটা আলাদা আলাদা বই হইতো। আর এই জায়গায় আমরা কি পাচ্ছি, এই যে মাধ্যমিক উচ্চতর গণিতের বীজগণিত, উচ্চতর গণিতের জ্যামিতি। তো টোটাল ম্যাথের বই যদি পুরাতন সিলেবাসে ধরি তাহলে এখানে চারটা বই, এটা হলো হায়ার ম্যাথ, এটা হলো জেনারেল ম্যাথ, ঠিক আছে। আচ্ছা, আর কি আছে? আর আছে হলো আমাদের ক্লাস এইটের জন্য, মানে নাইন টেনের আর এইটের ইফেক্টেড যদি সবচেয়ে বেশি কেউ হয় সেটা হলো নাইন টেন আর এইট, সিক্স সেভেন তাও মানা যায়, সিক্স সেভেনের বইগুলো তো যাদের আছে। ক্লাস এইটের গণিত, ক্লাস এইটের সাধারণ বিজ্ঞান, এগুলা আমরা পুরাতন সিলেবাস থেকে পড়তে পারি। এখন কথা হলো পুরাতন সিলেবাসের বই শুধু পড়বো, নতুন সিলেবাস পড়বো না এরকম না। আমাকে অবশ্যই আমার নতুন সিলেবাসের বই যেটা, এটা হলো আমার মেইন বই, ঠিক আছে, মেইন বুক। এই মেইন বইটার একটা চ্যাপ্টার পড়ার পরে আমাকে পুরাতন সিলেবাসের ওই চ্যাপ্টারে যাইতে হবে। রিডিং দিয়ে আমি বের করে ফেলবো যে কোন কোন থিওরি আমার বাকি আছে, কোন কোন ইম্পর্টেন্ট লাইনগুলো আমার বাকি আছে, কোন কোন ম্যাথ আমার বাকি আছে, কোন কোন টপিক আমার বাকি আছে, কোন কোন রিয়াকশন আমার বাকি আছে। এগুলা যদি আমি মার্ক করে ফেলি, তাইলে আমি পরীক্ষার আগের রাতে নতুন বইটা পড়ার পরে জাস্ট কয়েক পেজ পুরাতন বইটা পড়লেই আমার জন্য ডান। সো আমার নতুন বই মেইন থাকবে, কিন্তু পুরাতন বইয়ে যেগুলো এক্সট্রা ইনফরমেশন আছে, এক্সট্রা ম্যাথ আছে, এক্সট্রা থিওরি আছে, সেগুলা পড়লে not only আমি স্কুলের পরীক্ষায় আগাবো, বাট অলসো আমি এইচএসসি লাইফে যখন যাব তখন আমি বাকিদের চেয়ে আগায় থাকবো, কারণ আমার থিওরিটা বাকিদের চেয়ে ইমপ্রুভড হবে। যেই মোমেন্টে জাফর ইকবালের বই পড়া শুরু হয়েছে সেই মোমেন্ট থেকে মানুষজনের বেশ কিছু ডাউনফল শুরু হয়েছে, কারণ তারা ধরে নেয় যে খুব ক্রিয়েটিভ কোশ্চেন করব, কিন্তু বই আমার ক্রিয়েটিভ লেখা নাই, বইয়ের মধ্যে ক্রিয়েটিভ প্র্যাকটিসও নেই, ঠিক আছে? যার ফলশ্রুতিতে কিন্তু অনেক বছর আমরা সাফার করছি। দেন হলো এখন আসে সিকিউ পদ্ধতির সাথে টিচাররা এত বছর পরে আসে কিন্তু ইউজ টু হয়েছে। সো পুরাতন বই এটা আমি বিক্রিও করবো না, তোমরা এগুলা অনলাইনে ফ্রি পিডিএফ পায়ে যাবা, সবগুলোরই ফ্রি পিডিএফ অ্যাভেলেবল আছে। আমি দরকার হলে নিচে একটা ড্রাইভ লিঙ্ক দিব না, ওখান থেকে নিয়ে নিও। আর <clears throat> আমরা Hulkenstein Infinity School-এর পক্ষ থেকে একটা উদ্যোগ নিছি যে তোমাদের এই পুরাতন বইগুলো, এই যে এই পুরাতন বইগুলো যেগুলো আছে পুরাতন সিলেবাসের, এই বইগুলোর উপরে আমরা একটা কোর্স আনতেছি। এটা হলো তোমরা প্রি বুকিং করতে পারো। এই কোর্সটাতে আমরা যেটা করব যে পুরাতন সিলেবাসের বইয়ের যে এক্সট্রা গুলা থিওরিগুলো আছে, ম্যাথগুলো আছে, নতুন সিলেবাসের বাইরে, নতুন বইয়ের বাইরে, ওগুলা জাস্ট পড়ায় দিব। তাহলে তোমার সুবিধা হলো যে এই বইগুলা যেমন তোমার করা হয়ে গেল, ঠিক তেমনই তোমার ক্লাসও করা হয়ে যাচ্ছে, তোমাকে নিজে কষ্ট করে পড়তে হবে না, তোমাকে আমরা পড়ায় দিব। সো যারা যারা এই কোর্সটাতে ইন্টা ইন্টারেস্টেড, যারা হলো এই পুরাতন বইগুলো পড়তে চাও টিচারের কাছে আলাদা করে, তারা অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে গুগল ফর্মটা ফিল আপ করে ফেলবা। প্রি বুকিং করতে কোনো টাকা লাগবে না, সম্পূর্ণ ফ্রি। কিন্তু যেদিন লঞ্চিং হবে সেদিন তুমি বাকি সবার আগে কোর্সের অ্যাক্সেস পাবা এবং সবচেয়ে বেশি ডিসকাউন্ট তুমি পাবা, তোমার ফোনের এস এম এসেই সব কিছু চলে যাবে, ঠিক আছে? এটা হলো আমার প্রস্তাবনা। আর সেই সাথে অনুরোধ থাকবে মূল বই পড়ার সাথে সাথে বিশেষ করে যারা ভালো স্টুডেন্ট আছে, এক থেকে বিশের মধ্যে রোল রাখতে চাই, ইচ্ছা আছে যে এক থেকে দশে ঢুকতে চাই, তারা একটু কষ্ট হইলেও এই বইগুলা পড়িও। এগুলা অনলাইনে এই বছর কেউই পড়াইতেছে না, আমরাই প্রথম উদ্যোগ নিলাম, আশা করি এটাতে তোমাদের সাপোর্টটা পাবো। সো ভিডিওর বার্তাটা এইটুকুই ছিল। যারা যারা প্রি বুকিং করতে চাও, কোর্সটাতে ইন্টারেস্টেড, অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সের গুগল ফর্মটা ফিল আপ করবা। আসসালামু আলাইকুম, টাটা।